আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে বোজলে প্যালেস। এই যে বোজলে প্যালেসের আসলে এইটা হলো পিছনের দৃশ্য আর কি, পিছনের সাইড। এটা হলো পিছনের সাইড, এটা অনেক বড়। আর এখানে ফুল গাছ আছে, এই গাছগুলো হবে এখন নতুন করে হচ্ছে। এখানে বরফ পড়ে থাকে তো শীতের সময়। ওই বরফের পাহাড়গুলো আমার পিছনে, আমি দেখাচ্ছি আবারও বরফের পাহাড়গুলা, একদম স্বচ্ছ এবং স্পষ্ট। এই যে বরফ, চারোদিকেই বরফের পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই নাই, চারোদিকেই পাহাড় বরফের। এটা মাঝখানে হলো একটা শহর, দানাং সিটি আর কি। দানাং সিটিতে চারিদিকেই পাহাড় বরফের। আসলে এদিকে ঘুরতে আসলে ভালো লাগবে, সুন্দর, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার মতো দানাং সিটিতে। এই যে তাজিকিস্তানের ফ্ল্যাগ উঠতেছে, এই হলো দানাং। খুবই সুন্দর একটি জায়গা, অনেক বড় এরিয়া। এগুলো সব ঝর্ণাগুলো ছাড়ে যখন, তখন খুব ভালো লাগে। এই যেগুলো গাছে পানি দেওয়ার জন্য। এটা হলো বোজলে প্যালেস বলে। এই যে প্যালেস। ও, আকাশটাও খুব পরিষ্কার, অনেক সুন্দর লাগতেছে আকাশটা। বোজলে প্যালেস। ওই যে বরফের টিলাগুলো, চারিদিকেই পাহাড়, চারিদিকেই পাহাড়, খুবই সুন্দর দেখার মতো একটি প্যালেস। আসলে বিদেশিরা আসলে এখানে আসে এটা দেখার জন্য, এটা অনেক সুন্দর তো, তাই নাম হচ্ছে বোজলে প্যালেস।
উফ। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, বোজলে প্যালেস, তাজিকিস্তান। একটু দাঁড়ায় নেই, এই তো বোজলে প্যালেস, তাজিকিস্তান, খুব সুন্দর প্যালেস। ওকে, আল্লাহ হাফেজ।